সেদিন চলে গেছিলাম মাঠের মাঝখানে সাজাতে। অ্যাকচুয়ালি মাঠ বললেও ভুল হবে, জমির মাঝখানে। দুপাশে ছিল জমি, মাঝখানে একটু রাস্তা ছিল। তো হঠাৎ কেন এই কথা বলছি, তাহলে দেখতে থাকো কেন বললাম এই কথা। আর সত্যি কি গেছিলাম জমির মাঝখানে সাজাতে। তো হে হাই এভরিওয়ান, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। Welcome back to my another video. তো আমার নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। তো দেখো, যেটা বলেছিলাম, দুপাশে পুরো জমি আর মাঝখানে সরু একটা রাস্তা ছিল, তো ওখান দিয়েই যাচ্ছিলাম সাজাতে। তোমার ব্রাইডের বাড়ি যাওয়ার জন্য আর কোনো রাস্তা ছিল না, এটাই একমাত্র রাস্তা। এই দেখো পুরো জমির মাঝখান দিয়ে যাচ্ছি, আর ওই যে আমার ব্রাইডের বাড়ি দেখা যাচ্ছে। তো যথারীতি ওকে টাইম দেওয়া ছিল 2টোর সময়, যেহেতু আরও দুটো পার্টি মেকআপ ছিল, প্লাস ওরও টাইম মতো ওকে সন্ধ্যার মধ্যে ছাড়ার ব্যাপার ছিল। ওকে 2টোর সময় টাইম দিয়েছিলাম, কিন্তু ওকে ফোন করে জানতে পারি যে অ্যাড্রেস জিজ্ঞাসা করার জন্য যখন আমি ফোনটা করি, জানতে পারি যে ওর জল সইতে যাওয়া চান কিছুই কমপ্লিট হয়নি। তো এই ছিল ওর বিয়ের মণ্ডপটা, খুব সুন্দর সাজিয়েছিল, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর 1 ঘন্টা পরে গিয়েও দেখি ওর কোনো রকম কোনো রিচুয়ালস কমপ্লিট হয়নি। আমি অনেক বলে বলে তারপর সেই 3:30-এর দিকে ওকে চান করাতে পাঠাই, তারপর ওকে চান করাচ্ছিল দেখো, সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করলাম। এইখানেও অনেক লেট হয়ে গেছে সব রিচুয়ালস কমপ্লিট করতে করতে, প্লাস ছবি। তারপরও আমি ওদেরকে বলে যাচ্ছিলাম একটু তাড়াতাড়ি করো, না হলে ওকে টাইম মতো ছাড়তে পারবো না। তো এই কারণেই আমি ঠিক প্রত্যেকটা ব্রাইডকে বলি, তোমরা একটু টাইম মেনটেন করে সব কিছু করো আর টাইম মতো বসো, তাহলে আমরাও একটু টেনশন ফ্রি হয়ে ভালো মতো সাজাতে পারি আর টাইম মতো ছাড়তে পারি। তারপর যা ওকে চানের পর 4টের দিকে নিয়ে আসি ঘরে, শাড়ি টাড়ি পরানোর পর আবার ওকে চলে আসে আশীর্বাদের জন্য, আবার ওখানে ছাড়তে হয় ওকে, আবার ওরা আশীর্বাদ করছিল। তবে লোকগুলো খুবই ভালো ছিল, শ্বশুরবাড়ির লোকগুলো আমার ব্যাপারটা বুঝে খুব তাড়াতাড়ির মধ্যে বেশি কিছু না করে অল্পের মধ্যে ওকে টাইম মতো ছেড়ে দেয়, বেশি টাইম ওরা নেয়নি আশীর্বাদ করার জন্য। ঠিক এইভাবে যদি প্রত্যেকটা মানুষ বোঝে সত্যিই খুব ভালো হয়, সবাই তো আর বুঝতে চায় না। আর তারপর ফাইনালি ওকে আবার 4:30-এর দিকে নিয়ে আসি, তারপর ওকে বসে যাই রেডি করতে। তারপর ওকে আমি রেডি করছিলাম। তারপর ওকে রেডি করতে করতে একটা ঠাকুমা আসে আর আমাদেরকে গান শোনাচ্ছিল আর আমাকে বলছিল যে আমি গান শুনে আমার একটা ভিডিও কর, দিয়ে ওটা ছাড়বি। দিয়ে তাই একটু করেছিলাম, সেটাই তোমরা একটু গান শোনো।
আনতেছে শাড়ি আনতেছে কাকালের গাড়িতে, কমলা তো বসে আছে মদন মোহন বেশে।
ওই শাড়ি আনতেছে, শাড়ি আনতেছে রেখা কালের গাড়িতে। কমলা তো বসে আছে মদন মোহন জামার কাছে দান করেছি ছোট্ট এক গাড়ি। সোনা দিলাম, রূপা দিলাম, আরো দিমু কি, ঠাকুর যজ্ঞে ডালবি।
আর আমি এই ঠাকুমার গান শুনছিলাম আর ঠাকুমার সাথে গল্প করতে করতে ওকে রেডি করছিলাম। ঠাকুমাটা খুবই ভালো ছিল, এত সুন্দর গল্প করছিল, খুব ভালো লাগছিল। গল্প করতে করতেই ওকে রেডি করছিলাম। তো আর প্রথমত ওর শ্বশুরবাড়ি থেকে ওর জন্য একটা মেকআপ আর্টিস্ট বুক করেছিল, তো ওদেরকেও বারণ করে আমাকে বুক করে। তো এর জন্য ওর একটু ভয় ছিল, যেহেতু ওদেরকে বারণ করেছিল যে আমাকে বারবার একটা কথাই বলছিল যে আমাকে একটু সুন্দর করে সাজিয়ে দিও, যেন ওরা কিছু না বলতে পারে, যেন আমাকে ভালো লাগে। আর তার মাঝখানে আমি কাণ্ড ঘটিয়ে বসে আছি, দেখো ক্রিম্পিং করতে গিয়ে নিজের হাতটাই চেপে দিয়েছি, পুড়িয়ে দিয়েছি হাতটাকে। তো তারপর পুরো গোলাপ দিয়ে ওর বানটা করেছিলাম।
সত্যি ভালো লাগছে, আমার মনের মতো হয়েছে। Thank you.
তারপর তো তোমরা শুনতেই পেলে, আমি জিজ্ঞাসাও করিনি, ও সাজতে সাজতে নিজেই বলে উঠলো কথাটা, ওর কেমন লেগেছে। তো সত্যিই এগুলো শুনলেও শান্তি লাগে। আর সাজানোর পর যখন ও একগাল হাসি দিল, তো ওই হাসিটাই আমাদের যে কতটা তৃপ্তি দেয় ওটা বলে বোঝানোর মতো না। তখন সমস্ত পরিশ্রম, ক্লান্তি সব দূর হয়ে যায়। আমাদের সাজানোর পর যখন তোমাদের মনের মতো বা তোমাদের ভালো লাগে, সত্যি কতটা আমাদের শান্তি লাগে সেটা তোমাদেরকে বোঝাতে পারবো না। আর তোমাদের বিশেষ দিনে যদি তোমরা এভাবে সাজতে চাও, অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। তো আজকের মতো ভিডিওটা এতটুকুই। আর ওকে কেমন লাগছে সেটাও তোমরা একটু কমেন্ট করে জানিও, তোমাদের থেকে ভিডিওটা কেমন লাগলো, সাজটা কেমন লাগলো। তো আবার দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট কোনো একটি ভিডিওতে। আজকের মতো এতটুকুই। তো ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।